না,
নমস্কার, Jijnasa তে আপনাদের সকলকে স্বাগত। আমাদের রাগের সেগমেন্ট চলতে থাকছে এখন, তো আজকেও আমরা আবার রাগ নিয়ে আরেকটু আলোচনা করতে পারি। আমরা কি আজকে একটু ইনসিকিউরিটির কথা ভাবতে পারি? আচ্ছা, আপনাদের কি মনে হয় Insecurity থেকে কি রাগ আসে?
একদম।
একটু আলোচনা করা যাক। তোর এই বিষয়ে কোনো বক্তব্য থাকলে একটু বল, একটু শুনি।
হ্যাঁ, আমার যেটা মনে হয় যে insecurity তো ইনসিকিউরিটিও এক ধরনের ফিলিং। তো রাগের সাথে অবশ্যই ইনসিকিউরিটির একটা সম্পর্ক রয়েছে, কারণ ইনসিকিউর আমরা তখনই হই যখন আমার আমাদের কোনো একটা এক্সপেকটেশন কারোর কাছে থাকে এবং সেটা ফুলফিল হচ্ছে না কিছুভাবে, বা আমি হয়তো ট্রাই করছি তাকে বোঝানোর, কিন্তু সে বুঝছে না কোনো একটা ভাবে, তারও জিনিসপত্র আছে, সেটা আলাদা বিষয়। এবং সেই জায়গা থেকে ইনসিকিউরিটিটা অনেক বেশি হয়ে যায় যে বোঝাতে পারছি না বা বুঝতে পারছে না, এবং সেখান থেকে একটা ইরিটেশন এবং সেখান থেকে রাগ।
এবং insecurity থেকে হারিয়ে যাওয়ার ভয়টাও থাকছে যে আমি বোঝাতে পারছি না, এবার ও যদি আমাকে ছেড়ে চলে যায়।
একদমই, কারণ ছেড়ে চলে যায়। এবং এই জায়গায় এই ইনসিকিউরিটির মধ্যে আমাদের মানে যে কোনো রকম insecurity আসতে পারে। আমাদের মা বাবার সম্পর্কের মধ্যে insecurity, মায়ের সাথে আমার, বাবার সাথে আমার পার্সোনাল সম্পর্কের মধ্যে insecurity, বা আমার লার্জার যে ওয়ার্ক, যেখানে আমি কাজ করি, যেখানে যাচ্ছি, সেইখানেও আমার বিভিন্ন রকমের insecurity থাকে। এবং এর আগের ভিডিওতেই দেবলীনাদি যখন আলোচনা করছিল তখন বলেছে যে আমরা যখন কোনো পাওয়ার পজিশনে থাকি, সেই পজিশনটাকে ধরে রাখাটাও, সেটাও কিন্তু এক রকমের insecurity, যে আমাকে ওই পজিশনটা ধরে রাখতে হবে বা তার প্রয়োজনীয়তাটা আছে। এবং আরও একটা জিনিস insecurity আমার যেটা মনে হয় যে একজন, আমরা দেখি যখন পাড়া, আমরা বিভিন্ন পাড়া কালচারে বড় হয়েছি ছোটোবেলা থেকেই, তো পাড়াতে আমরা কিছু কিছু কাকু বা জেঠুদের দেখতাম যে একটা টাইমে তারা হলেন সর্বসর্বা। কিছু মানে আবার যখন একটু মিডল এজে পৌঁছালাম তখন দেখলাম যে আচ্ছা ওনারা নন, ওনারা একটু বয়স্ক হয়েছেন, তার আরেক দল আসলো, তারা হলো ওখানকার সর্বেসর্বা। এবং দুটো গোষ্ঠী হঠাৎ করে তৈরি হলো, ইনভিজিবল গোষ্ঠী একই পাড়ার মধ্যে, এবং ওই দুটো গোষ্ঠীর মধ্যে হঠাৎ করে একটা সমস্যা সৃষ্টি হলো।
এবং বড় প্রেক্ষিতে দেখতে গেলে রাজনৈতিক ভাবেও দলগুলোও কিন্তু এইভাবেই কাজ করে।
হ্যাঁ, আমরা একদম বেসিক কনসেপ্ট থেকে যাব, কারণ ওটা মানে সবগুলোই যে কোনো ফ্যামিলি হোক, এই এই ব্যাপারটাকে আমরা, হ্যাঁ, তো আমরা যখনই এরকমভাবে দেখছি যে দুটো দল এবং দুটো হয়তো এজ গ্যাপ বা এজ গ্যাপ যদি নাও হয়, একটা দল একটা সময় ক্ষমতায় ছিল এবং নতুন করে কোনো একটা দল এসেছে, এটাও আমাদের সোশিওলজির একটা থিওরি রয়েছে, সেটা হলো সার্কুলেশন অফ এলিটস, প্যারেটোর আমাদের থিওরি।
আমরা বেসিক কনসেপ্টে যাচ্ছি, এই প্রেক্ষিতেই চলতে থাকে।
তো আমরা যদি সেটার সাথে কানেক্ট করি যে সবসময় আমরা চেষ্টা করি যে আমার পজিশনটা যেন হোল্ড হয়। সেটা বিভিন্ন উপায় হতে পারে। আমাদের এই এই insecurity সেখান থেকেই আসে যে যদি এই উপায়গুলোর মধ্যে যদি সমস্যা থাকে। যেমন আমরা ওই থিওরিতেই পড়তাম যে লায়ন কিছু দল থাকে আর কিছু দল থাকে ফক্সেস। ফক্সেস কারা? যারা কানিং বা বুদ্ধি দিয়ে বা চালাকি দিয়ে এগোতে চেষ্টা করে বা পথ চলার চেষ্টা করে। আর কিছু দল থাকে যারা লায়ন, মানে তারা নিজেদের নিজস্বতা, নিজস্ব দক্ষতা, নিজস্ব ক্ষমতা বা নিজে থেকে বিভিন্ন রাস্তা তৈরি করে বা রাস্তা তৈরির চেষ্টা করেছেন। এই দুটো দ্বন্দ্ব যখন এই দুজনের মধ্যে তৈরি হয়, এবার কেন আমি একজনকে এখানে ফক্সেস বলছি? কারণ সামনে যারা লায়ন ছিল তাদেরকে তারা অবজার্ভ করেছে বেশ কিছুদিন, বা তাদের একটা স্প্যান অফ টাইম তারা অবজার্ভ করে ওই জায়গাটাতে থাকলে কি কি সুযোগ সুবিধা থাকতে পারে সেইটা সম্পর্কেও অ্যানালাইসিস করেছে।
হুম হুম
এবং insecurity ওইখানেই আসে লায়নের, যখন দেখে যে একদল ফক্সেস ওখানে তৈরি হয়ে গেল যে আমার পজিশনটা সেখানে নিতে পারে,
আমার স্ট্র্যাটেজিটা সে জেনে যাচ্ছে এবং আমার পজিশনটা যে কোনো সময় সে ছিনিয়ে নিতে পারে।
যেহেতু সেটা তার নিজস্ব এবং তৈরি করা। এবার ফক্সেসরা যখন একটা পাওয়ার পজিশনে গেল তখন তারা জানে যে আমার হাতে অলরেডি ওয়ে আছে, কারণ আমি এই ওয়েগুলো জেনে গেছি এবং আমার হাতে পাওয়ার রয়েছে, এবার আমি এই পাওয়ারটাকে কিভাবে কাজে লাগাবো। এইখানেও কিন্তু insecurity, কারণ যে লায়ন সে তো মেন জিনিসটা জানে,
আছে এক্স্যাক্টলি, তার কারণ সে তো জানে, ও তো দেখে শিখেছে, আর ও তো ভেতর থেকেই ও তো করে এবং ও তো ভেতর থেকেই জানে যে কিভাবে ক্ষমতাটা ধরে রাখা যায়।
করে শিখেছে। একদম
তো এই ইনসিকিউরিটির লড়াইটা যখনই হয় তখনই সেগুলো রাগের বহিঃপ্রকাশ দেখা যায়।
একদম। এবং বিভিন্ন রকম রাগ তো আমাদের শুধুমাত্র ভার্বালি আসে না, আমাদের ফিজিক্যালি বিভিন্ন রকমের কম্পোনেন্ট চলে আসে, যেমন আমাদের এক্সপ্রেশন, আমাদের বিহেভিয়ার, যে কোনো হয়তো একটা বডি ল্যাঙ্গুয়েজ, সব কিছু রাগের সাথে থাকে।
সব কিছুতে রাগের প্রকাশ আছে।
এবং আরও একটা জিনিস, যে কোনো এই যে পাওয়ার পজিশনে যখন থাকি আমরা তখন চেষ্টা করি যে আমরা এমন কিছু বলবো না যাতে একটা অ্যাজিটেশন তৈরি হয়, আমরা একটা গ্রে ওয়ার্ল্ডের মধ্যে থেকে কথা বলার চেষ্টা করি। সেটা কিন্তু এই কারণেই, শুধুমাত্র পাওয়ার পজিশনটাকে ধরে রাখার জন্য নয়, যাতে বিভিন্ন দিকগুলো আরও অ্যানালিসিস করার জায়গা থাকে। লায়নরা কিন্তু সবসময় গ্রে পজিশন থেকে কিন্তু কথা বলে, কারণ তারা জানে যে তার বক্তব্যেও কিছু এমন কম্পোনেন্ট চলে আসতে পারে যেটা অপোজিটের মানুষটা অন্যরকমভাবে নেবে। এটাও কিন্তু insecurity. এবং এখান থেকেও কিন্তু বিভিন্ন রাগ লায়ন বিভিন্ন জায়গায় গিয়ে দেখাতে পারে।
বিভিন্নভাবে তার ক্ষমতা দেখানোর জন্য, ক্ষমতা প্রকাশের জন্য রাগকে মানে অস্ত্র বানায়। রাগ হচ্ছে অস্ত্র, এবং সেই রাগটা আমি নেব না, আমি দেখব না, আমি কেন বাবা এত ঝামেলায় যাব, এই করতে গিয়ে কিন্তু আমরা রাগের নিরিখের ইনসিকিউরিটিটাকে না আনদেখা করে বেরিয়ে চলে যাই। আর যখনই না দেখা করে আমরা বেরিয়ে চলে যাই, ওখানেই কিন্তু আমরা পিছিয়ে আসি।
সূত্রপাত।
একদম।
সূত্রপাত হয় রাগ। এই যে এই যে পালিয়ে যাওয়া, রাগটা নেব না, পালিয়ে যাওয়া। কিন্তু আমরা যদি ওখানে দাঁড়িয়ে প্রশ্ন করি লায়নকে যে তুমি এটা কেন বলছো, গ্রে এরিয়া থেকে আইদার তুমি হোয়াইটে যাও নয়তো তুমি ব্ল্যাকে যাও, বলো ব্ল্যাকটা কি আমাকে বলো, হোয়াইটটা কি আমাকে বলো, তারপরে I will I will take the decision. তো এই এই যে প্রশ্নটা আমরা করি না, আমরা লায়নের ওই ভয়টা দেখে আমরা ওখান থেকে সরে যাই, রাগটা দেখাচ্ছে, আমি আমরা ভয় পেয়ে চলে গেলাম। তাহলে ওর ইনসিকিউরিটি আমার ভয়, বুঝতে পারছেন রাগ কিভাবে এই ফিলিংগুলোকে নিয়ে নাড়াচাড়া করে যাচ্ছে সারাক্ষণ ধরে। তো যখনই আপনার এই রাগে ভয় লাগবে, প্রশ্ন করুন নিজেকে নয়, সেই মুহূর্তে সেই মুহূর্তে সেই মানুষটাকে প্রশ্ন করুন, সেই পরিস্থিতিটাকে প্রশ্ন করুন যে কেন তুমি আমাকে ভয় দেখাচ্ছ।
এবং এবং এটা মানে ফ্যামিলি স্ট্রাকচারের মধ্যে, যেমন আমার হঠাৎ মনে পড়লো, আমার মায়ের সাথে একদিন হঠাৎ কনভারসেশন হচ্ছে, আমার কিছু বিহেভিয়ারাল চেঞ্জেস উনি নোটিস করছেন অনেক দু তিন বছর ধরে, এবং সেটা উনি অবশেষে বললেন যে তুম হঠাৎ করে একটা ঝগড়ার মাঝখানে আমাকে একটা স্টেটমেন্ট দিলেন যে তুমি তো এরকম ছিলে না, তুমি যে এরকম চেঞ্জ হয়ে যাবে সেটা তো আমি বুঝিনি। এই যে চেঞ্জ হয়ে যাবে এইটা যে ভাব মানে ভাবলেন মা ওই সময়টাতে, কেন ভাবলেন? কারণ আমার সম্পর্কে তার কাছে একটা আইডিয়াল টাইপ অলরেডি তৈরি হয়েছে যে আচ্ছা ও এরকমই, ও এইভাবেই অ্যাক্ট করবে, ও এতদিন এইভাবে অ্যাক্ট করেছে, এখনও এইভাবেই করবে। যখন আমি সেইভাবে অ্যাক্ট করছি না, তখনই মায়ের মধ্যে একটা ইনসিকিউরিটি তৈরি হচ্ছে, ও কি তাহলে এই জায়গাটা থেকে সরে যাচ্ছে, ও কি তাহলে আমার কথা আর শুনবে না, ও কি আমি যেই আমি যেরকম মতাদর্শে ওকে বড় করতে চেয়েছি ও কি সেটাকে নিচ্ছে না, যত বড় হচ্ছে সেটাকে কি সরিয়ে দিচ্ছে? এই ইনসিকিউরিটিগুলো থেকে কিন্তু তার সাথে আমার বিভিন্ন রকমের রাগারাগি, কথা কাটাকাটি।
একদম। কিন্তু তখনই কিন্তু যদি একটা ডায়লগ হয় দুজনকে, ও যদি বোঝাতে পারে যে কেন ওর এই পরিবর্তনটা বা এই পরিবর্তনটা কি প্রেক্ষিতে, এবং তখনই কিন্তু ওর মা বুঝে যাচ্ছেন।
এক্স্যাক্টলি। এবং এটা আমি মাকে মানে তখনই বললাম যে মা, এই যে আমি হঠাৎ করে একদিন মাকে বলেছিলাম যে আমি তোমার মতো হতে চাই না, এবার এইটা তার মনে প্রচণ্ড আঘাত লেগেছে যে আমি তাকে, আমি আমার মাকে বলছি আমি তার মতো হতে চাই না, এটা তার প্রচণ্ড আঘাত লেগেছে।
অবশ্যই
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু কথা বাড়তে বাড়তে উনি এই প্রশ্নটা আমাকে করেছিলেন যে তুমি যে চেঞ্জ হয়ে যাবে সেটা তো আমি বুঝতে পারিনি। এবং আমি তখন কিন্তু দাঁড়িয়ে তাকে বুঝিয়েছি যে কেন আমি বললাম আমি তার মতো হতে চাই না, এই যে তার ওভার বার্ডেন, ওভার রেসপন্সিবিলিটি, সব সব জায়গাতে তাকেই করতে হবে, এবং ইনভিজিবলভাবে আমরাও কিছু সময় ভেবে নিচ্ছি যে আচ্ছা ওটা তো মাই করবে, মাই করে দেবে বা মাই এনে দেবে। এই যে এই জিনিসগুলো করছি, এইখান থেকেই কিন্তু পুরো জিনিসটার জন্ম। এবং আমি তখন মাকে বললাম যে আমি এইগুলো করতে চাই না, আমি এত রেসপন্সিবিলিটি নিতেই চাই না। যখন মাকে বোঝালাম যে আচ্ছা তোমার আদর্শ বা তোমার নীতিতে আমার প্রশ্ন নয়, সেটা সব সময় আমার মধ্যে, সেটা নিয়েই আমি বাড়ছি, কিন্তু তোমার ওভারবার্ডেন হয়ে যাওয়া, বেশি কাজ করা, সময় এইটা আমি হতে চাই না, এই ডিফারেন্সটা আমি করতে পেরেছি।
এটা আমি হতে চাই না। তো এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি, এই প্রশ্নগুলো খুব জরুরি, কেননা আমরা যখনই দেখি ওই লায়ন আমাদের রাগ দেখাবে, আমরা ওই রাগের ভয়ে আমরা সরে যাই। কিন্তু সেটা না করে যদি আমরা প্রশ্ন করি, আমরা যদি বক্তব্যে আসতে পারি, তখনই কিন্তু দেখা যাবে যে সমস্যাগুলো ধীরে ধীরে সমাধান হচ্ছে। তাই ডায়লগে যান, কথাতে যান, কথাতে অনেক রকমের সুবিধা আমরা খুঁজে পাই, মানে আমরা আমাদের রাগের উৎসগুলোকে খুঁজে পাই, কনফ্লিক্টের উৎসগুলোকে খুঁজে পাই, আর যখনই আমরা উৎসগুলোকে খুঁজে পাই তখনই সেটাকে ডিল করতে ইজি হয়, সেখানে একটা সম্পর্ক আবার রিবন্ড তৈরি হয়।
একদম।
নমস্কার, আরও প্রশ্ন করতে থাকুন, আমরাও করছি, এভাবেই আমাদের পথ চলা চলুক, আর আপনারাও প্রশ্ন করুন।
আপনারাও করুন।
ধন্যবাদ।
নমস্কার।